তাহলে আপনি আজকে তিরিশ বছর ধরে জুমার বয়ান শুনেন, এখনো আপনি বিড়ি খান, আপনি কি আজও বোঝেন নাই এটা? আপনি আজকে তিরিশ বছর ধরে ওয়াজ শুনেন আপনার মসজিদের ইমাম সাহেবের, এখনো আপনি বুঝেন নাই যে সুদ, কিস্তি এগুলো হারাম? আজও বুঝেন নাই আপনি? আজকে তিরিশ বছর ধরে ইমাম সাহেবের বয়ান শোনার পরও আপনি বুঝেন নাই যে গালিগালাজ করা হারাম? আপনি বুঝেন নাই যে টেলিভিশনে নাটক, সিনেমা, নর্তকীর ছবি দেখা, জিনা ব্যভিচারের দৃশ্য দেখা এটা যে হারাম? কি বুঝলেন তাহলে? এই জন্য মূল বিষয় মনে রাখবেন, এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পরেও যার চুল, চেহারা, লেবাস, পোশাক, আচরণ, উচ্চারণ, লেনদেন এর মধ্যে হালাল হারামের কোনো পার্থক্য নাই, আল্লাহ রসুলের আনুগত্য অনুসরণ এখনো নাই, মনে রাখবেন কলজা ছিঁড়ে তার খুলে দেখবেন সে কোনোদিনও আল্লাহর কথা আন্তরিকতা নিয়ে গ্রহণ করার মানসিকতা নিয়ে কোনোদিনও শোনেন। উনি মাতবর, উনি খায়, ঘুম যায়, উনি মনে করছে আমার অসুবিধা কি, হুজুরেরও কথা মানার দরকার, আল্লাহর রহমতে ক্ষেত আছে, ফসল হইতে আছে, হ্যাঁ ভাত খাইয়া বন খাইয়া মাশাআল্লাহ খাইয়া দাইয়া ঘুম যায়, এক বেলা কাজ করে আরেক বেলা বিড়ি সিগারেট বন চা, চা দোকানে নর্তকীর নাচ নাটক সিনেমা দেখে, খালাস রাত হইলে ঘুম যায় শীত হইয়া শেষ। কিসের আল্লাহ, কিসের আখেরা, কিসের কবর, কিসের জান্নাত জাহান্নাম? আর যদি কখনো মনেও হয় তো মনে মনে ভাবে মসজিদে দুই একশো টাকা বিশ পঞ্চাশ টাকা যে দিছি এগুলা দিয়ে আশা করি বেহেশত হয়ে যায়। বাহ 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 কাকা, বেহেশত সব মিলাইয়া দাম কত? বিশ হাজার টাকা নাকি? হ্যাঁ, বেহেশত কি দুইটা রুম আর একটা বারান্দা, এটারই তো কয় বেহেশত, ঠিক না? মামুলি মনে করছেন এটা? হাসরের মাঠ এটা কারো মামার বাড়ি? হাসরের মাঠ এটা ফসলের মাঠ, এটা ফুটবল খেলার মাঠ। খোদার কসম হাসরের মাঠ ওই মাঠ সোয়া লক্ষ আম্বিয়া ইকরাম আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী যে মাঠের ভয়ে দিবানিশি কাঁদছেন, চোখের পানি ফেলছেন, ওই মাঠের নাম হাসরের মাঠ। কোরআনুল কারীমের মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী, আল্লাহর খলিল, কোরআনে আছে তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আয় আল্লাহ যেদিন কবর থেকে সকলকে হাসরের ময়দানে উঠাবেন, সেই হাসরের ময়দানে আমি ইব্রাহিমকে আপনি বেইজ্জতি করেন।
রব্বি লা তুখজিনি, আয় রব বেইজ্জতি করবেন না, আমি ইব্রাহিম, আমি জানি আপনার খলিল, তবু আমার ভয় হয়। ইউসুফ আলাইহিস সালামের মতো নবী সারাটা জীবন কষ্ট করছে, উনি মৃত্যুর পূর্বে বারবার প্রতিনিয়ত বলতেন, আল্লাহ আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কোরআনে আয় মাওলা দুনিয়া আখিরাত সব জায়গায় আপনি আমার বন্ধু। তাওয়াফানি মুসলিমান, আমারে আপনি ইসলামের উপরে, আপনার আনুগত্যের উপরে আমার মৃত্যু দিয়েন, আমার মৃত্যু যেন আপনার আনুগত্যের উপরে হয়। ও আলহিকনি বিস-সালিহিন, আমারে আপনার নেক বান্দাদের সাথে হাসরের ময়দানে অন্তর্ভুক্ত করে দিয়েন। একজন নবী বলতেছে, আপনি কে, আমি কে, আমি কে বলে? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীদের মতো যার জীবনে কোনো গুনাহ নাই, কোনো পাপ নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত নবীগণ মাসুম, শতভাগ নিষ্পাপ। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে সমস্ত কিতাবে আছে, নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশেষ যেই দোয়াগুলি করতেন তার মধ্যে একটা দোয়া ছিল এটা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আপনি আমি বন্ধুর হিসাব আখিরাতে হাসরের ময়দানে আমি মুহাম্মদের হিসাবও সহজ করে দিই। আপনি কে? আপনি কে? আমি কে?